ইরানের কাছে পারমাণবিক বোমা নেই, কিন্তু ইরানের কাছে এমন একটি অস্ত্র আছে যা পারমাণবিক বোমার থেকেও ভয়ঙ্কর। ইসরায়েলের পারমাণবিক বোমা একটি দেশকে ধ্বংস করতে পারে, কিন্তু ইরানের এই অস্ত্র গোটা পৃথিবীর অর্থনীতিকে কাঁপিয়ে দিতে পারে। এই অস্ত্রের নাম হুরমুজ প্রণালী। হুরমুজ প্রণালী একটি সরু সামুদ্রিক পথ, যার মাধ্যমে বিশ্বের প্রায় বিশ শতাংশ তেল সরবরাহ হয়। ইরান বারবার ইঙ্গিত দিয়েছে যে কোনো আগ্রাসনের মুখে তারা এই প্রণালী বন্ধ করে দিতে পারে, যা বিশ্বব্যাপী তেলের দামে ধস নামিয়ে অর্থনৈতিক সংকট সৃষ্টি করবে। এই প্রণালী দিয়ে প্রতিদিন প্রায় দুইশো কোটি ডলারের তেল যায় বিশ্বের বিভিন্ন দেশে। বিশ্বের মোট জ্বালানির বিশ শতাংশই যায় এই পথ দিয়ে। আর সেই রাস্তাটি একচেটিয়াভাবে ইরানের সামরিক নিয়ন্ত্রণে। একটা মিসাইল, একটা ড্রোন কিংবা শুধু একটা ঘোষণা, ইরান চাইলে এই প্রণালী বন্ধ করে দিতে পারে যে কোনো সময়। আর তখন সারা দুনিয়ায় শুরু হবে জ্বালানির সংকট, তেলের দাম আকাশ ছুবে, ধসে পড়বে বিশ্ববাজার। আমাদের দেশে তেলের বড় অংশ আসে মধ্যপ্রাচ্য থেকে। হরমুজ প্রণালী বন্ধ হলে বাংলাদেশে তেলের দাম বেড়ে যাবে কয়েক গুণ, যার প্রভাব পড়বে বাস ভাড়া, পণ্যের দাম, শিল্প উৎপাদন, এমনকি বিদ্যুতেও। এক কথায় সাধারণ মানুষের জীবনযাত্রা হয়ে উঠবে আরও কঠিন। তাই যখন কেউ বলে ইরান পারমাণবিক শক্তিধর নয়, তখন ইরান শুধু মুচকি হাসে, কারণ তার আসল অস্ত্রটা চোখের সামনে থাকলেও বুঝে না সবাই। পারমাণবিক অস্ত্রের মতো ধ্বংসাত্মক না হলেও হরমুজ প্রণালীর কৌশলগত গুরুত্ব অপরিসীম। ইরান এই অস্ত্র ব্যবহার করলে শুধু মধ্যপ্রাচ্য নয়, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলো মারাত্মক অর্থনৈতিক ঝুঁকির মুখে পড়বে। বিশ্ব সম্প্রদায়ের জন্য এটি হয়ে দাঁড়াতে পারে একটি বড় চ্যালেঞ্জ।